Hi everyone, welcome to my channel Shivshakti Barta নিয়ে আমি সুমনা চলে এসেছি একটা বড় রিডিং নিয়ে, যেটা timelessreading, সমস্ত জোডিয়াক সাইন, সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং। শুধু একটাই অনুরোধ, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এবং যদি রিডিংয়ে কোনো রকম রেমেডি উঠে আসে তাহলে বিশ্বাস থাকলে তবেই ওই রেমেডিটা করবেন। ওটা কিন্তু আমার রেমেডি নয়, আমার রিডিংয়ের রেমেডি যা ইউনিভার্সের তরফ থেকে উঠে আসবে। চলুন দেখে নেওয়া যাক কি বার্তা রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। টোটালিটি। ওম নমঃ শিবায়, ওকে। ওম নমঃ শিবায়, ওকে ওকে। হুম আ আ ওকে। দেখুন, সবটাই ঠিক ছিল। ক্রিয়েটিভিটি খুব ভালো কার্ড, ফ্রেন্ডলিনেস খুব ভালো কার্ড, হারমোনি খুব ভালো কার্ড, টোটালিটি খুব ভালো কার্ড, কিন্তু মাঝখান থেকে চলে এলো বার্ডেন। তার মানে এটা পুরোটাই দৃষ্টিভঙ্গিটাকে ঘুরিয়ে দিচ্ছে। আপনি শত সহস্র কিছু চেষ্টা করলেও আপনার সঙ্গে কেউ হারমোনিতে আসতে চায় না, কেউ ফ্রেন্ডলিনেসে আসতে চায় না। মানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, ওই যে আমরা প্রায়শই এই কথাটা শুনি বা বলি যে আমি এত করছি মানুষটার জন্য, কিন্তু তার দিক থেকে কোনো গ্রহণযোগ্যতাই নেই, বা সে আমাকে কোনোভাবে এগুলো মানছেই না যে আমি করছি। তো দেখুন, আপনি আপনার সর্বস্ব দিয়ে আপনার দিক থেকে যথাসাধ্য সৃষ্টি করা সম্ভব সমস্ত কিছু করেও আপনি সেই ফ্রেন্ডলিনেসটা বা সেই ওদের সঙ্গে মিলে ঝুলে যাওয়া বা ওদের সঙ্গে একটা নাইস একটা হারমোনি তৈরি করা, এই জায়গাটা আপনি কোথাও করতে পারছেন না। সব কিছুই যেন ওদের কাছে না একটা বোঝার মতন হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে যে আপনি যতই ভালো করুন না কেন সব কিছুর মধ্যে থেকে খুঁত বের করতে হবে, ঠিক আছে? আপনি যাই করুন না কেন সব কিছুই যেন না বুঝে করতে পারছো না, আমরা অন্যভাবে করি, এই রকম ধরনের, ঠিক আছে? এবং এগুলো করে করে আমার কাছে যেটা আসছে সেটা হচ্ছে অন্যের মন কেনা। ইয়েস, আপনাদের সম্পর্কের যে জায়গাটা আছে, আপনাদের নিজেদের সম্পর্কের জায়গাটাকে কোনোভাবে বিষিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেটা হতে পারে আপনার হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক বা আপনার হাজব্যান্ড এবং বাচ্চার সঙ্গে সম্পর্ক, অন্য ভাইস ভার্সাটাও হতে পারে। মানে হাজব্যান্ডের দিক থেকে দেখলে পরে ওয়াইফের সঙ্গে এবং ওয়াইফ বা ওয়াইফ এবং সন্তান, এই জাতীয় সম্পর্ককে, মানে যদি হাজব্যান্ডের রেসপেক্টে দেখি তাহলে ওয়াইফ এবং ওয়াইফের সন্তান, এদের সঙ্গে সম্পর্ককে নষ্ট করার চেষ্টা হচ্ছে, বা ওয়াইফের দিক থেকে দেখলে হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক নষ্ট করার প্রচণ্ডভাবে চেষ্টা হচ্ছে, ঠিক আছে? এবং সেটা কিভাবে, এটা কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক করে নয়, এটা হচ্ছে ইন্ধন প্রদান করে। আমরা এই কথাটা বাঙালিরা তো খুব ভালো মতন জানি, আশা করি অন্য ভাষাভাষী মানুষেরাও আমরা জানি যে জাস্ট नमक छिड़का के दूसरे के जीवन में दखल अंदाजी देना, तो ये इन लोगों को ना बहुत अच्छी तरीके से आता है। যাই হোক, যে কোনোভাবে তোমাকে ছোট দেখিয়ে হোক, নিচু করে হোক, তোমার কাজকে ভুল প্রমাণ করে হোক, এটা প্রমাণ করতে চায় যে ওরাই তো কাজে প্রচণ্ড সুদক্ষ, প্রচণ্ড ভালো কাজ করতে পারে। কারো কারো ক্ষেত্রে এরকমও কম্প্যারিজন চলে আসে, তোমার বাবা মা তোমাকে কি শিখিয়েছে, তোমার বাবা মা তোমাকে সেই শিক্ষাটাই দেয়নি, আমার বাবা মাকে দেখো তারা এই শিক্ষাটা দিয়েছে, বা আমার সন্তান তো এরকম ধরনের কাজ করতে পারে, এই সমস্ত কিছুতে সে একদম মাস্টার, সে একদম খুব ভালো মতন নৈপুণ্যতার সঙ্গে করতে পারে, সে শশুরবাড়ি গেলে এরকম কোনো কিছু করতো না, অথবা সে যদি আমার আরেক ছেলে যদি বউ ঘরে নিয়ে আসতো তাহলে আমরা কখনো বউয়ের সঙ্গে এরকম ব্যবহারটা করতাম না, এরকম ধরনের বিভিন্ন সংসারী যে মামলাগুলো সেগুলো। এবার আপনারা বলতেই পারেন যে সংসারী মামলা কোন ঘরে নেই। অবশ্যই সমস্ত ঘরে এই সংসারজনিত সমস্যা রয়েছে, কিন্তু আপনারাও জানেন, হয়তো আপনাদের পরিবারে না থাকলে সেটা ভগবানের অশেষ আশীর্বাদ, কিন্তু অনেক বাড়িতেই মাত্রাতিরিক্ত চলতে থাকে। সেই মাত্রা অতিরিক্ত যে চলাগুলো সেটাই কিন্তু আজকের রিডিং এনার্জিতে আসছে, যেখানে শুধু তাকে অপমান করা, তাকে লাঞ্ছনা করা, তার বাড়ি তুলে কথা বলা, এটার মধ্যেই ব্যাপারটা সীমাবদ্ধ নয়। বাড়ি তুলে কথাবার্তা বলা আছে যেমন, তার সঙ্গে সঙ্গে তার যে কোনো নতুন দৃষ্টিভঙ্গি, তার যে কোনো নতুন পদক্ষেপ, সমস্ত কিছুকে সব সময় অপমানিত করা হয়, সব সময় তাকে বিলো the grade দেখানোর চেষ্টা করা হয়, সব সময় তাকে এটা বোঝানো হয় যে তুমি কিছুই পারছো না, তুমি কিছুই পারো না। বিশেষ করে তার পার্টনারের সামনে তাকে হেয় করার জন্য, তার পার্টনারের সঙ্গে বিচ্ছেদ ঘটানোর জন্য এই কাজটা ভীষণভাবে করা হয়। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের মধ্যে এই ক্ল্যাশটা এতটাই পরিমাণে রাগিয়ে দেওয়া হয়েছিল যে আপনারা হয়তো অনেকেই বেশ কিছুদিন সেপারেটেড ছিলেন।
ঠিক আছে? তো এখানে রেমেডি হিসেবে দুটো জিনিস আসছে। একটা হচ্ছে শিবকে রোজ স্নান করানো এবং স্নানের জলে কর্পূর ব্যবহার করা, ঠিক আছে? যে কোনো স্নানের জল হতে পারে, গঙ্গা জল বা এমনি পরিষ্কার জল, তাতে কর্পূর ব্যবহার করা এবং প্রত্যেকদিন ওই জলে স্নান করানো নমঃশিবায় মন্ত্রে। এটা একটা আসছে। আরেকটা হচ্ছে রুদ্রাক্ষ, কিন্তু সেই রুদ্রাক্ষ ব্যবহার করার আগে আপনাদের পার্সোনাল কারোর থেকে গাইডেন্স নিতে হবে যে কোন রুদ্রাক্ষটা আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ অনেকেরই মন এই সময় প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, তারা সাতমুখী রুদ্রাক্ষ নিলে হিতে বিপরীত হবে। তো মানে মনকে সবল করা যায় সাতমুখী রুদ্রাক্ষ দিয়ে, Relationship কেও ভালো করা যায়, কিন্তু অনেকটাই নিচে চলে গেছে মন। তো সেক্ষেত্রে বুঝতে হবে, সেই জায়গাটা বুঝে নিয়ে তাকে তাহলে পাঁচমুখী এবং সাতমুখী এই দুটো একসঙ্গে দিতে হয়। তো সেক্ষেত্রে আপনারা কারোর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, আর না হলে পরে এই ইয়েটা করুন, জলে কর্পূর দিয়ে শিবের মাথায় জল দেওয়া এবং নমঃশিবায় মন্ত্রে দেওয়া, এটা করুন। এটা করলে পরে মোটামুটি একটা ফল পাবেন। আর বেটার ফল পেতে গেলে পরে আপনাদের একটুখানি রুদ্রাক্ষর ব্যাপারটা একটু ক্ল্যারিফাই করাতে হবে কাউকে দিয়ে, যাকে আপনারা বিশ্বাস করেন। আপনার জন্য না জীবনটাকে পুরো এমন করে দেওয়া হয়েছে যেখানে আপনার মনে হচ্ছে আমার জীবনে আর করার মতন কিচ্ছু নেই, আমার জীবনে আর কিচ্ছু অবশিষ্ট নেই, আমার জীবনটা পুরো অন্ধকারময় হয়ে গেছে, আমি এবার মরে গেলেই ভালো। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, একটু নিজের জ্ঞানটাকে প্রয়োগ করতে হবে, নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে। আপনি কি মরে যাওয়ার জন্য বা পুরো হেরে যাওয়ার জন্য জন্মগ্রহণ করেছিলেন? আপনার বাবা মা কি আপনাকে সেই জন্য জন্ম দিয়েছিল? না তো। প্রত্যেকটি বাবা মা চান তার সন্তান যাতে ভালো থাকে, তার সন্তান যাতে সুস্থ স্বাভাবিক থাকে এবং সে যেন তার জীবনটাকে উপভোগ করতে পারে। তো এমন কোনো জিনিস হতে পারে না যা আপনার জীবনকে পুরোপুরি শেষ করে দিতে পারে। কারণ এই সমস্ত কিছুর ওপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার বাবা মায়ের আশীর্বাদ, তারা দেহতে থাকুন আর না থাকুন। কারণ বেশিরভাগ জনের ক্ষেত্রে আমি যেটা পাচ্ছি যে হয় বাবা না হলে মা, মানে নিজের গর্ভধারিণী মা বা বাবা, হয়তো কেউ একজন পৃথিবীতে দেহতে নেই, কিন্তু দেহতে না থাকা মানেই যে তিনি নেই তা কিন্তু নয়। তো কার্ডটাও ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা একদিক থেকে যেমন মিনিং করা যায় নাথিংনেস, কিছুই নেই, সেরকম এটাও মিনিং করা যায় নো থিংনেস, এমন কিছু জিনিস নেই যা আপনার চিন্তাভাবনা, আপনার পজিটিভিটি সমস্ত কিছুকে আটকে দিতে পারে। নেই এরকম কোনো জিনিস। সর্বোপরি কালো অসীমের প্রতীক। কালো যেমন নেগেটিভিটির প্রতীক, কালো কিন্তু অসীমেরও প্রতীক। সুতরাং সেই অসীম আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হচ্ছে আপনাদের বাবা মার তরফ থেকে। ইয়েস, মরালিটি মানে আপনারা কিন্তু আপনাদের যা শিক্ষা আপনারা কিন্তু সেই অনুযায়ী চলেন। অনেকেই আছেন যারা বিভিন্ন রকম কদর্য কথাবার্তা শোনেন কিন্তু সেগুলোর কোনো রকম উত্তর দেন না। এইটা হচ্ছে আপনাদের সেই শিক্ষা যা আপনাদের বাবা মা দিয়েছেন। মুখে মুখে তর্ক করার শিক্ষা তারা দেয়নি। তারা শিখিয়েছে যে কোনো পরিস্থিতিতে আপনি সব কিছুকে সমন্বয় সাধন করে রাখুন, সমস্ত কিছুকে একত্রিত করে রাখুন, সমস্ত কিছুকে কমপ্লিট করে রাখুন। আজও আপনি সেই শিক্ষা নিয়ে চলার চেষ্টা করছেন, কিন্তু তবুও কিছু মানুষ তো থাকে যারা এগুলোকে মেনে নিতে পারে না। আর একটা জিনিস দেখবেন, জেনারেশন ওয়াইজ বলুন বা এমনি বলুন, নতুনকে কেউ কিন্তু চট করে মেনে নিতে পারে না। আর এখানে সমস্যাটা মেনলি সেটাই হচ্ছে, এবং সেটা করতে গিয়ে এতটাই সমস্যা বাড়িয়ে দিয়েছে যে আপনার জন্য এখন হিলিং রিকোয়ার্ড হয়ে পড়েছে। এবং এই হিলিং দিতে পারেন, বিশ্বাস করুন, আমি আপনি কেউ মানে আর পাঁচটা মানুষ এই হিলিং দিতে পারে না। দিতে পারে এই হিলিং হচ্ছে এই যে স্বয়ং ইনারা, আর না হলে এই হিলিং দিতে পারে হচ্ছে এই রুদ্রাক্ষ। যদিও রুদ্রাক্ষের হিলিংয়ের ইয়েতে ইনাদেরই সমস্ত কিছু বর্তমান থাকে, তবুও বললাম আর কি, এই হিলিং আমরা করতে পারি না, এই হিলিং করতে পারে একমাত্র ঈশ্বর। শুধু আমরা যেটা করতে পারি, তার সংকেত পেলে আপনাদের যথোপযুক্ত প্রোটেকশনটা বা যথোপযুক্ত রেমেডিটা দিতে পারি, তার থেকে বেশি কিন্তু আমরা কিছু পারি না। আপনি অনেক কিছু জীবনে অনেক কিছু খারাপ এক্সপিরিয়েন্স করছেন, অনেক কিছু খারাপ এক্সপিরিয়েন্স করছেন। এমনও হয়ে গেছে যে আপনি লোক সমাজে সবার সামনে গিয়ে দাঁড়িয়ে যে একটু হেসে খেলে কথা বলবেন, সেই জায়গাটাও রাখেনি অনেকের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে আপনাকে এমনভাবেই ড্যামেজ করা হয়েছে যে আপনি দেওয়ালের পেছনে লুকিয়ে থাকবেন, থেকে সবার হাসি খুশি দেখবেন, কিন্তু তার মধ্যে গিয়ে যে নিজে একটু পার্টিসিপেট করবেন সেটার কোনো জায়গায় তারা রাখেনি। আপনাকে টোটালি তারা কন্ট্রোল করছে, কিন্তু আপনি কিন্তু এরকম ছিলেন না। আপনাকে টোটালি আউটসাইডার বানিয়ে দেওয়া হয়েছে, আপনার জীবনটাকে দুঃখে পূর্ণ করে দেওয়া হয়েছে।
কিছুক্ষণ আগেই বলছিলাম না, আপনারা মানসিকভাবে অনেকেই এতটাই ভেঙে পড়েছেন যার জন্য রুদ্রাক্ষ ঠিক কোনটা নেওয়া উচিত সেটা আমি ঠিক বলে উঠতে পারলাম না। প্রচণ্ডভাবে মানসিকভাবে ভেঙে দেওয়া হয়েছে, মানে নিজের সংসারে থেকেও আপনি যেন একটা আউটসাইডার। কারো কারো ক্ষেত্রে এটাও পাচ্ছি, মেল এনার্জি পাচ্ছি, যিনি ইনকাম করছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু তৎসত্ত্বেও তিনি যেন তার সংসারে কোনো পার্টি নন, তিনি শুধু ওই টাকা ইনকাম করে দেওয়ার একজন ব্যক্তি, ব্যাস that's it, তার কাজ, তার কর্তব্য সেখানেই শেষ। তারপরে ওই টাকাটা এনে ফেলে দেবে, তারপরে কে কিভাবে চলবে না চলবে সেটা দেখার কোনো রকম দায়িত্ব তো দূরের কথা, কোনো রকম সুযোগও আপনার হাতে নেই। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করে দেওয়া হয়েছে আপনার জন্য। আপনার যে সমস্ত স্বপ্নগুলো ছিল সেই সমস্ত স্বপ্নগুলোকে মোটামুটি কেড়ে নেওয়া হয়েছে আপনার জীবন থেকে। সব সময় কিছুক্ষণ আগে বলছিলাম না এটা, ওম নমঃ শিবায়, বারংবার এই কথাটা বলি, ভগবান এই দয়াটা করেন যে রিডিংটা যদি ঠিকঠাক পথে তার নির্দেশ অনুযায়ী এগোয় তাহলে পরে তিনি প্রমাণটা দিয়ে দেন। একটু আগেই বলছিলাম না যে কম্প্যারিজন চলে আপনাকে নিয়ে, কই আমার সন্তানরা তো এরকম নয়, তুমি এরকম কি করে হলে, তোমার বাপ মা তোমাকে এইভাবে মানুষ করেছে, কই আমার সন্তানরা তো এরকম তৈরি হয়নি। বা সন্তানরা অনেক সময় বলে, সেটা ননদ হতে পারে, সেটা শালা হতে পারে, যাই হতে পারে, তো সেই ননদ বা শালা এরা বলে যে আমার বাবা মা তো আমার সঙ্গে এরকম করেনি, তো তোমার বাবা মা এরকম করছে কেন, আমাদের তো বাবা মা এরকম কথাবার্তা বলতে শেখায়নি, তুমি কেন এরকম কথাবার্তা বলো? এরকম ধরনের কম্প্যারিজন প্রচণ্ডভাবে নিয়ে চলে আসা হয় আপনার লাইফে, এবং সেখানে কোনো আলটিমেটলি কোনো হেলদি কোনো এফেক্ট থাকে না। যে এফেক্টটা থাকে সেটা হচ্ছে প্রচণ্ডভাবে আপনার কনসিয়াসনেসকে একদম নষ্ট করে দেওয়ার প্রবণতা থাকে, একদম ডাউন করে দেওয়ার প্রবণতা থাকে, এবং আপনাকে ওই কি বলবো লুকিয়ে চলার একটা জায়গা তৈরি করে দেওয়া হয় যে তুমি সর্বসমক্ষে আসার যোগ্যই নও, তুমি সর্বসমক্ষে আসার যোগ্যই নও, তো তুমি পেছনে থাকো, সমস্ত কাজ তুমি করে দেবে, হ্যাঁ সংসারের সমস্ত কাজ তুমি করবে, এটা তোমার দায়িত্ব কর্তব্য, বিয়ে করে যখন এসছো সমস্ত কাজ তুমি করবে, কিন্তু তুমি আর পাঁচটা মানুষের সামনে যাওয়ার যোগ্য নও। আমার মেয়ে অনেক ভালো, তুমি ওইভাবে মানুষই নও, তুমি এই সংসারের ঠিকঠাক প্র্যাকটিক্যাল মানুষ নও, তুমি অতটা ম্যাচিওর নও, তুমি অতটা দেখতে শুনতে সুন্দর নও, বা তুমি অতটা ভালোভাবে কথাবার্তা বলতে পারো না, তোমার কথাবার্তার ভঙ্গিমা বাজে, ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে তোমাদেরকে অ্যাবিউজ করার চেষ্টা হয়। তো যাই হোক, চেষ্টা করো, যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তাহলে কাউকে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে নিজেদের জন্য একটা কিছু রেমেডি নাও এবং যাদের বিশ্বাস থাকবে তারা প্লিজ যে রেমেডিটা আমি বললাম শিবকে স্নান করানো, সেটা করো। ভালো থেকো। ওম নমঃ শিবায়।